ডিম বাচ্চা করা মাত্র আজকে জন্য 1700 করে দিলাম।
কেমন দাম স্যার দিচ্ছেন জুয়েল ভাই জোড়াটা? 1700 টাকা।
জি জি।
আচ্ছা, কোনো প্রকার দামাদামি করবেন না। সুন্দর একটা বিয়ার দর্শক দেখছেন কত সুন্দর লাইট কালার।
তো দেখাবো ভাই সবগুলো একদম 100 100 কালার কোয়ালিটি, ডিম বাচ্চা করা।
দেখতে পাচ্ছেন চমৎকার একটা সচন্দনের জোড়া, একদমই কিন্তু বোট ঠোঁট কালারটা দেখেন সেম চোখের মধ্যে দেখার মতো একটা জোড়া, অনেক সুন্দর ভাই।
কালার দেখেন।
চুইট একটা জোড়া, ডানে মাদি বামে নর।
জি।
দেখেন সম্পূর্ণ কি রানিং পেয়ার ভাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক ভালোবাসা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছে আপনার আমার সকলের সুপরিচিত কাছের একজন খামারি। দেখতে পাচ্ছেন কবুতরগুলা, আগে কবুতর দেখেন, যার যারই পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় কবুতর অবশ্য নিয়ে থাকবেন। তো চলেন বেশি কথা না বলে সরাসরি কথা বলবো আজকের খামারি জুয়েল ভাইয়ের সাথে। সেই পর্যন্ত সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। তো কবুতরের কালেকশন কেমন আছে ভাই আজকে?
আজকে আছে ভাই 20-25 পেয়ার আছে, একদম 100% ডিম বাচ্চা করা, কোয়ালিটি ফুল।
যাক আলহামদুলিল্লাহ। হুম হুম
আশা করি সবাই নিতে পারবে। যার যেটা পছন্দ অবশ্যই ফোন দিবেন। আর সবচেয়ে বড় কথা, কবুতরের দাম আমি সবসময় কম দিয়ে থাকি, একদম হাতের নাগাল দিয়ে থাকি, কারণ কোয়ালিটি ফুল কবুতর।
হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে বড় কথা হলো আপনি ভালো একটা জিনিস কিনবেন, 1-200 টাকার দিকে চাইলে ভাই কবুতর কিনতে পারবেন না, কারণ আপনার পুরোটা টাকায় বিফলে যাবে।
অবশ্যই।
আর যদি আপনি ন্যায্য দাম দিয়ে কবুতর কিনেন কখনো ঠকবেন না, পারফেক্ট ডিম বাচ্চা করবে, নর্মালি 100 হবে।
হুম হুম
যখনই আপনি টাকা দিয়ে কম করবেন তখনই আপনি ধরা খাইবেন। তো অতএব যেখান থেকে কবুতরগুলো কিনেন দেখে শুনে কিনবেন। আর আমার এখানে 100% ডিম বাচ্চার গ্যারান্টি থাকে, বাংলাদেশ জেলা ডেলিভারি দেওয়া হয়। আর আমার ঠিকানা যারা আসবেন আশুলিয়া জামগড়া শিবমার্কেট তালতলা বাজার, ফোন নম্বর 013232627।
আচ্ছা, এটাই হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু করা আছে তো? তো চলেন জুয়েল ভাই, আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
হ্যাঁ এটাই
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। দেখার মতো একটা জোড়া ভাই, দেখেন কি কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার রেড কালারের মতো চুইঠাল, আর যে ডাক ভাই, সেই একটা ডাক দেখছেন।
একদম ভাই। এই জন্য কয় আমাকে পুরানো জাতের গোল্লাগুলা যেরম ডাকে তাই এরম দেহার সৌন্দর্য এবং সাইজ, আর ডিম বাচ্চার কথা তো বলাই লাগে না।
হুম হুম মাশাআল্লাহ, হ্যাঁ সব দিক দিয়ে পারফেক্ট।
এই জন্য দেশি কবুতর, হ্যাঁ দেশি কবুতর সব দিক দিয়ে পারফেক্ট।
যাক আলহামদুলিল্লাহ।
দুটো দুটো বাচ্চা করবো।
অবশ্যই অবশ্যই, যেটা ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর।
জি জি,
সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার, তাই না জুয়েল ভাই?
সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা করা।
কেমন দাম স্যার দিচ্ছেন জুয়েল ভাই জোড়াটা?
এটা মাত্র আজকে জন্য 1700 করে দিলাম।
1700 টাকা।
জি জি।
আচ্ছা, বেচবেন কত টাকা হলে?
আসলে কিছু কিছু কাস্টমার আছে ভাই, বুঝছেন, দাম একদম করলে হয় না, কেননা কিছু কিছু লোক আছে যে তারা ওই দামাদামি করে কিনতে কিনতে অভ্যস্ত হয়ে যায়।
আচ্ছা
তা আমরা একটু ওই যে চিপ রেটে দিলে তাদের পছন্দ হয় না, কিন্তু ওই যে চিপ রেটে না দিয়ে আমরা 3000 টাকা চাওয়া দাম দিব, দিয়ে হয়তো 500 1000 কমাবো, তাও আর খুশি থাকবো।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, একবারে কমে করে দেন যেন সবাই নিতে পারে।
কিন্তু 2200 টাকা দিয়ে যদি আমরা 2000 করি তাতে তাদের পছন্দ হয় না। যাই হোক আজকের জন্য মাত্র 1600 টাকা, 1600 করে দিলাম
আচ্ছা মাত্র 1600 ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেটা নেবেন। আজকের জন্য মাত্র অনলি এক দাম 1600 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
1600। জি জি।
তো দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া অনেক সুন্দর মেলি, হ্যাঁ অনেক সুন্দর। উরি বাবা, আজকে কবুতর যে আছে ভাই দেখার মতো দেখা আছে, দেখছেন? দেখতে পাচ্ছেন মিলি কালার, অত মানে এতটাই সৌন্দর্য একটা কবুতর, দেশি গোল্লা কবুতর গুলান। বাইরের কাছে পুরান জাতের যে আজকে গোল্লা কবুতর আছে বিশেষ করে দেখার মতো। হ্যাঁ, পুরান ঢাকায় কিন্তু অনেক গিরিবাজ কবুতরলা পালে অনেকেই শখ করে, কি বলেন ভাই?
জি জি ভাই,
সেরকম আজকে কিন্তু জুয়েলের কাছে এক জোড়া আছে, মানে এক জোড়া না বিশেষ কয়েক জোড়া আছে। তো এই জোড়াটা মিলি কালারের মধ্যে, তাই না ভাই?
জি জি জি, এটা মাত্র 1700।
কত টাকা চাচ্ছেন? 1700 টাকা।
যান এটাও 1600 করে দেন একদম।
আচ্ছা 1600।
জি জি, আর দামাদামি না করলে ভাই 1500।
আচ্ছা একদম থাকবে। আচ্ছা মাশাআল্লাহ, আরও দাম কম থাকলো মাত্র 1500 টাকায়।
জি জি
হ্যাঁ, কোনো প্রকার দামাদামি করবেন না। সুন্দর একটা বিয়ার দর্শক দেখছেন কত সুন্দর লাইট কালার, দেখার মতো একটা জোড়া। দাম থাকবে আজকের জন্য মাত্র 1500 টাকা। দেখেন কবুতর মানে গেট আপটা দেখেন, দেখছেন
ভাই, ডাকতেই থাকবে এগুলো ভাই, ডাকের কবুতর, বুঝছেন?
ডিম বাচ্চা দেশি কবুতর কিন্তু খুব সুন্দর করে দর্শক। হ্যাঁ
আর কালার দেখেন সেম টু সেম।
একদম ম্যাচিং একটা কালার, দেখছেন সেম টু সেম আরো একটা রাজগোল্লা, এত সুন্দর রাজগোল্লা ব্রিডিং এখনই মনে করেন যে ফিমেলটা করে দিবে, দেখছেন অস্থির একটা কবুতর।
জি জি জি
এটা কিন্তু কলসি গলা দুইটাই চুইঠাল দেখার মতো রাজগোল্লা ভাই, এত সুন্দর রাজগোল্লা কিন্তু সচরাচর নাই। ডাক্তার শুনছেন? মাশাআল্লাহ।
ভাই, আজকে কবুতর দেখাবো ভাই, সবগুলো একদম 100 100 কালার কোয়ালিটি, ডিম বাচ্চা করা এবং সবগুলা টেজি নর।
হুম হুম একেবারে মানে হিটের কবুতরটা কিন্তু ডিম বাচ্চা বেশি করে, তাই না ভাই?
জি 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 জি
আচ্ছা ডানে নর বামে মাদি, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি জি, মাত্র 2200 টাকা।
দামটা কেমন থাকবে জুয়েল ভাই? 2200।
জি জি
আচ্ছা কম টম কত কেমন কি রাখবেন?
ভাই, এগুলো তো আরো বেশি দাম দেয় অনেকে, জান আমি দিলাম মাত্র 2200, তারপর যান 2000 করে দিলাম আজকে।
হুম হুম আজকের জন্য 2000।
জানা বরাবর মাত্র 1800 টাকা ভাই।
মাশাআল্লাহ, অনলি মাত্র 1800 টাকায়।
জি জি জি,
আচ্ছা দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয়, দাম থাকবে 1800 টাকায়। ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, যে নাম্বারটা, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যে দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রিয়ার একটা কালেকশন, অনেক সুন্দর চ্যালেঞ্জ থাকবে আজকে কি প্রত্যেকটা 100 চ্যালেঞ্জ বা 100 ভিডিও।
100 ভিডিও দেখে ভাই এক জোড়া মাল পায় কিনা অসম্ভব, ঠিক আছে?
আচ্ছা কালারটা কিন্তু জোস একটা কালার।
কালারটা জোস এবং কি এটা কিন্তু দেখা যায় বন্টিনেট, ঠিক আছে? কিন্তু এটা বন্টিনেট না,
আচ্ছা ধরবে কি কোন বলটিন, এটা বলটিনের ঠোঁট কিরকম হয়?
না অনেকে আছে কালার দেখে সাইজ দেখে বন্টিনেট বুঝবো ভাই, 100-র মধ্যে 90% মানুষ কয় বন্টিনেট, কিন্তু বন্টিনেট হবে আর একটু ছোটো, ঠোঁটটা হবে আরো মোটা, বোট ঠোঁটে, ঠিক আছে?
একদম দেশি কবুতর একটা। আচ্ছা আচ্ছা মোজা থাকবে।
এইটা হলো বন্টিনেট মডেলের গোল্লা কবুতর, বুঝছেন?
হুম হুম আচ্ছা
আনকমন একদম রেয়ার, 100 ভিডিওতে এক জোড়া পায় কিনা অসম্ভব, ঠিক আছে? সত্য কথা আমি বলে দিলাম, অ্যাপসের মাধ্যমে যদি এটা চেক দিতে চান তাও বন্টিনেট আসবে, ঠিক আছে?
আচ্ছা হুম হুম
বন্টিনেট করে আমি ব্যস্ত থাকি, কিন্তু অরিজিনাল যেটা আমি সেটাই বলবো, ঠিক আছে?
গোল্লা কবুতর।
হ্যাঁ, গোল্লা একদম রেয়ার, এটা হলো আরও বন্টিনেটের আরও চাহিদা বেশি হবে, কেন এই ধরনের গোল্লা কবুতর পাওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা নাকি? আচ্ছা আচ্ছা হুম হুম এটা কেমন দাম চাচ্ছেন কি কেমন কি?
যাই হোক, এইটা ভাই আমার, এটা আমি আসলে হাতে রাখতে চাইছিলাম, তারপর যেহেতু আপনি বলছেন ওই 5000 5000 বাদ, আজকে যদি কোনো ভাই নেয় মাত্র 3800 টাকা পড়বে।
হুম হুম মানে 3800 টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা দর্শক, 3800 টাকা চাওয়া দাম, বাকিটা কি আলোচনা থাকবে?
যান 3500 বরাবর।
বরাবর 3500 টাকা থাকবে। হ্যাঁ
ভাই 3000 টাকার উপরে দাম উঠছিল, ঠিক আছে, খালি ডেলিভারি খরচার কারণে কবুতরটা দিই নাই।
হুম আচ্ছা
আপনার চ্যানেলই 3500 টাকাই দেবো, ডেলিভারি চার্জ আমার, আমি এই জন্য দিই নাই, কেননা ভালো জিনিস ঘরে পড়ে থাকুক, এক মাসের টাকা 5 মাস পরে দাম।
আচ্ছা, শুধু এই জোড়াটাই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ কি ফ্রি থাকবে যে কবুতরটা কিনবেন?
না না না, এটা ফ্রি থাকবো না, এটা ফ্রি।
আচ্ছা
এইটা সামনের সপ্তাহ তো ভাই 3500 টাকা আমার বলছে আপনার কাস্টমার, মানে আমার কাস্টমার আপনার চ্যানেল থেকেই, কিন্তু আমি দিই নাই, তারা ডেলিভারি চার্জটা ফ্রি চাইছে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা আমি 3500 টাকায় বেচবো, ডেলিভারি চার্জ আলাদা।
আচ্ছা অবশ্যই অবশ্যই। তো দর্শক যদি পছন্দ প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। কিন্তু রেয়ার একটা কালেকশন সচরাচর পাওয়া যায় না।
ভাই হাতের নাগালে দামটা দিচ্ছে, হাতের নাগালে এই ধরনের কবুতর পাইলে 5-10 হাজার টাকা চ্যানেলে ভিডিও দেবো, চ্যালেঞ্জ ভাই, এটা বাংলাদেশে পাওয়া যাবে না।
দেখতে পাচ্ছেন চমৎকার একটা সচন্দনের জোড়া, একদমই কিন্তু বোট ঠোঁট কালারটা দেখেন সেম চোখের মধ্যে দেখার মতো একটা জোড়া, অনেক সুন্দর ভাই, চুইঠাল।
কালার দেখেন
হ্যাঁ দেখেন, আর আমরা কিন্তু ভাই একেবারে ন্যাচারাল ভিডিও, কি ভিডিও?
চুইটাল ভাই,
ন্যাচারাল ভিডিও দেখেন, কোনো লাইট মাইট কিছু নাই, একদমই যা দেখতে পাচ্ছেন প্র্যাকটিক্যালি অরিজিনালি।
একদম অরিজিনাল।
দেখেন কত সুন্দর এক জোড়া সোয়া চন্দন ভাই, চুইঠাল, খুবই সুন্দর একটা জোড়া দেখার মতো।
জি জি,
কেমন দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
মাত্র 2800 টাকা ভাই,
1800 টাকা চাওয়া দাম। আচ্ছা একেবারে ছোট করে বলে দেন ভাই, কত টাকা সেল করে দেবেন?
একদম 1600 টাকা ভাই।
1600 ফিক্সড নাকি 1500 ভাই?
জি জি, ফিক্স 1600 টাকা ভাই, 1500 হবে না, 1500 টাকা অনেকে দেয় 1200 টাকা দেয়, তারপর 1200 টাকার কবুতর এটা তো বুঝো না রে ভাই, অনেকে বুঝে না, অনেকে বোঝেন না।
ভাই কোয়ালিটি তো আছে ভাই, দেখতে হবে না বিষয়টা? হুম হুম
আপনি আমার কিছু কিছু কাস্টমার আছে আপনার চ্যানেল থেকে 200 টাকার জন্য মাল নেয় না, তাহলে বুঝেন ওই
আচ্ছা আচ্ছা, তাহলে 200 টাকা মাল নেয় না, আপনি আজকে এই জন্যে 100 টাকা ছাড় করে দিবেন যান।
না নে। আচ্ছা দাম 1500 টাকায় দিলাম, কিন্তু 200 টাকার জন্য যারা না নেয় তা আমার তো ক্ষতি না, তাদেরই ক্ষতি।
আচ্ছা ইনশাআল্লাহ, তাদেরই ক্ষতি। মানে এক কথায় 100-200 টাকার জন্য যদি আপনার কবুতর না নিতে পারেন আপনার ব্যর্থতা, কারণ এত সুন্দর একটা কবুতর দেখা দিয়েছে যে আমরা আজকে, হ্যাঁ
এরা কিনে আপনি ভালো কবুতর ন্যায্য দামে দিতে আছে, আপনি তারপর দামাদামি করেন, আপনি 100 টাকার জন্য কবুতর নেন না, নেওয়ার দরকার নাই ভাই। যারা চিনে তারাই নেব, 10 জোড়া বিক্রি করার দরকার নেই, 5 জোড়া বিক্রি করলে হবে, কোনো ভেজাল হবে না।
একদম 1500।
কেউ ফোন দিয়ে বিরক্ত করো না ভাই, দুইটা নর হয়েছে দুইটা মাদি হয়েছে, আমি তো সলিড নর মাদি 100% ডিম বাচ্চা করা আমি বিক্রি করতেছি, তাই আমি ন্যায্য দাম দিতেছি, তারপর দামাদামি করলে সে কবুতর নিব না, এমনি গেজাইতেছে, বুঝলেন। এই
দেখতেই পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া। ওরে ভাই পাগলা ডাক দেখেন, কি দেখতে পাচ্ছেন? পাগলা ডাকের পাগলা ডাকাটা কি?
জি জি ভাই,
এটা পিওর একটা দেশি রাজগোলা কলসি গলা ভাই, দেখার মতো। দেখতে পাচ্ছেন চমৎকার ডাকটা দেখেন ওর, ওই দেখো, উফ
ডাকে শান্তি ভাই, আজকে যে কবুতর সবগুলো হলো বাঘ, বাঘের মতন ডাকবো।
একদমই একদমই একদম পারফেক্ট একটা জোড়া। হ্যাঁ ডানে নর বামে হচ্ছে মাদি, মাদিরা কিন্তু হাই ফ্লার পাকিস্তানি কবুতর দেখতে পাচ্ছেন চমৎকার। হ্যাঁ অনেক সুন্দর একটা কালারের মধ্যে দেখেন কবুতর দেখেন ভাই, সেই একটা ভাই। এটা কি জোড়া হিসাবে নাকি সিঙ্গেল সিঙ্গেল?
জি ভাই, এইভাবেই জোড়া ভাই।
এইভাবে জোড়া আছে।
জি জি, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবো, সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই 1000 টাকা করে পিস পড়বো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, জোড়া যে অবস্থা আছে আচ্ছা, 1000 টাকা পিস পড়বে সিঙ্গেল নিলে।
জি জি, মাত্র 1600 টাকা আজকে, বরাবর 1500 টাকা ভাই।
আচ্ছা, জোড়া হিসাবে নিলে কত টাকা রাখবেন? 1600 টাকা মাত্র, 1500 টাকায়।
জি জি ভাই, জি ভাই, 1500 ভাই, একদম।
কি কইলেন জুয়েল ভাই? আজকের জন্য মাত্র 1500। মাশাআল্লাহ, একদম। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজোড়া ধবধবে সাদার মধ্যে গোলাপি ঠোঁটের গোলাপি গিয়ার, কি বোম্বাই কবুতর, ইন্ডিয়ান অরিজিনাল বোম্বাই দেখার মতো একটা জোড়া, ডানে মাদি বামে নর।
জি ভাই, জি,
দেখেন সম্পূর্ণ কি রানিং পেয়ার ভাই?
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। কেমন কি দাম চাইতেছেন এই পেয়ারটার?
এটা ভাই 1800 টাকা।
1800 টাকা চাওয়া দাম।
জি জি,
আচ্ছা, এত সুন্দর একটা কবুতর 1800 চাইলেন, বেচবেন কত ভাই? মনে হয় তারও কম, 1700।
মাত্র 1700। আর একটু না ভাই,
আরেকটু নিচে নামেন ভাই, এরকম করেন কি?
যান 1600 করে দেন, একদম 1500।
একদম 1500 টাকা কে কয় দেখছেন, দেয় না জুয়েল ভাই দিয়ে দিচ্ছেন আজকে অনলি একদম আজকের জন্য ফিক্সড প্রাইস মাত্র 1500 টাকার বিনিময়। জোড়াটা দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে আরও একটা জোড়া হাইফ্লার কবুতর, এটা হচ্ছে ইরানি একটা হাইফ্লার। তো দর্শক এত সুন্দর কালার কোয়ালিটির চোখগুলো দেখেন একদম রক্ত লালের মতো দেখা যায়, কি ভাই টকটকা লাল দেখার মতো।
জি জি ভাই,
ডানে নর বামে মাদি, রানিং পেয়ার ভাই, 10 পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
জি, এটা 10 পর কমপ্লিট ভাই। জি জি, এটা 2000 টাকা,
কেমন দাম চাচ্ছেন পেয়ারটা? 2000 টাকা চাওয়া দাম, কম সম কেমন কি রাখবেন?
একদম 1700 টাকা আজকে,
1700। বরাবর কত করা যায় তাই বলেন একবারে।
বরাবর 1700 ভাই।
1700 টাকায় ফিক্সড।
জি ভাই, ঠিক 1700 দিলাম।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে এত সুন্দর একটা পেয়ার, যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে। হাই ফ্লার পাকিস্তানি একটা কবুতর
যান 1500 দিলাম,
1500 টাকায় মাত্র আজকের জন্যে।
1500 দিলাম আজকে। জি জি,
দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার আরো একটা ব্ল্যাক কালার মধ্যে একদম রাউন্ড খোপা, হলুদ চোখ, কি দেখার মতো একটা বোম্বাই, এটা ইন্ডিয়ান বোম্বাই।
একদম ভাই, একদম ইন্ডিয়ান অরিজিনাল।
আচ্ছা কি আছে ভাই এটা আবার কি চিচি বাচ্চা আছে একটা, মাস্টার বিয়ার নাকি?
এটা একটা বাচ্চা আছে একটা ভাই। জি জি
এক কথায় দেখেন চিকচিক করতেছে, একদম কালারফুল একটা কবুতর, জেড ব্ল্যাক।
জি জি
হ্যাঁ রানিং বিয়ার, ডিম বাচ্চা করা, মাছ বাচ্চা সহ।
জি জি, এটা মাত্র 3000।
কত টাকা চাচ্ছেন ভাই? মাত্র 3000 টাকায় বাচ্চা সহ চাই দিচ্ছেন।
জি জি,
আচ্ছা কম সম কত রাখবেন একবার বলে দেন।
একদম 2700 টাকা আজকের জন্য। জি জি, না ভাই হবে না একটু, আজকের জন্য 2700 করুন,
2700, আর একটু কমাই দেন যান, দেখেন একটু চেষ্টা করেন। আরে ভাই আমার জন্য কত টাকা রাখবেন দেখুন?
যান 2500 করে দেন।
2500, 200 টাকা কম, একদম 2500, তাও বাচ্চা সহ কিন্তু ইনশাআল্লাহ।
জি ভাই, বাচ্চা সহই দেবো,
দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন। ব্ল্যাক কালার বোম্বাই কবুতর কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়, আবার দামটা বেশি থাকে। আজকে দামটা কম আছে 2500, তা আবার বাচ্চা সহ একদম।
বাচ্চা সহ তা একদম ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজন আফসান বাঘা, আপনি হচ্ছে রেসার কবুতর। হ্যাঁ, আফসান বাঘা, চোখগুলো দেখেন, নরের চোখ গেল কই, এই দেখান না একটু,
এই যে নরের চোখ ভাই, এগুলা চোখ কি এইভাবে ধরানো যাবো? এগুলা ধরে তো ঠিক রাখা যায় না, দেখছেন?
তাই না? উফ চোখ দেখেন, মারাত্মক চোখ, বাপরে বাপ, তুখার ওরা খোমাটা দেখেন। হ্যাঁ
এই যে দেখেন ওর নরলি,
মাশাআল্লাহ, এটা নরের ব্যালেন্সও আছে কিন্তু, সুন্দর ব্যালেন্স, কি বলেন?
এই যে দেখ, হ্যাঁ এই যে মাদির,
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। আচ্ছা,
আর বাচ্চা কাচ্চা দিয়ে 100% রেস করা সম্ভব।
100% রেস করা সম্ভব, একদমই দেখেন আরও তীরের মতো।
মাদির ব্যালেন্স আরও তীরের মতন, ঠিক আছে?
চোখ শেপটা দেখেন, খোমাটা দেখেন।
মাদি হলো দেখছেন,
জুয়েল ভাই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
মাত্র 2500 টাকা ভাই, 3500 3500 বাদ
আচ্ছা, 2500 টাকা চাওয়া দাম।
যান দিলাম আজকে চাওয়া দামি, মাত্র 2200 করেন আজ একদম আজকের জন্য, সীমিত সময়ের জন্য এই অফারটা দিয়ে দিলাম, মাত্র 1800 টাকা ভাই।
কত? 2200 বরাবর একবারে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1800 টাকায়।
এই নটটা কিনতে গেল ভাই 1800 টাকা বর্তমানে লাগবে, ঠিক আছে? যারা আসলে আজকে জোড়া দিয়ে দিলাম, আজকে মাত্র 1800 টাকা, একদম 1800 টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, কিন্তু আজকে জোড়াটাই দাম কম, একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া আফসান বাঘা, আপনি হচ্ছে রেসার কবুতর। হ্যাঁ, আফসান বাঘা, চোখগুলো দেখেন, নরের চোখ গেল কই, এই দেখান না একটু,
এই যে নরের চোখ ভাই, এগুলা চোখ কি এইভাবে ধরানো যাবো? এগুলা ধরে তো ঠিক রাখা যায় না, দেখছেন?
তাই না? উফ, চোখ দেখেন, মারাত্মক চোখ, বাপরে বাপ, তুখার ওরা খোমাটা দেখেন। হ্যাঁ
এই যে দেখেন ওর নরলি,
মাশাআল্লাহ, এটা নরের ব্যালেন্সও আছে কিন্তু, সুন্দর ব্যালেন্স, কি বলেন?
এই যে দেখ, হ্যাঁ এই যে মাদির,
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। আচ্ছা,
আর বাচ্চা কাচ্চা দিয়ে 100% রেস করা সম্ভব।
100% রেস করা সম্ভব, একদমই দেখেন আরও তীরের মতো।
মাদির ব্যালেন্স আরও তীরের মতন, ঠিক আছে?
চোখ শেপটা দেখেন, খোমাটা দেখেন।
মাদি হলো দেখছেন,
জুয়েল ভাই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
মাত্র 2500 টাকা ভাই, 3500 3500 বাদ
আচ্ছা, 2500 টাকা চাওয়া দাম।
যান দিলাম আজকে চাওয়া দামি, মাত্র 2200 করেন আজ একদম আজকের জন্য, সীমিত সময়ের জন্য এই অফারটা দিয়ে দিলাম, মাত্র 1800 টাকা ভাই।
কত? 2200 বরাবর একবারে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1800 টাকায়।
এই নটটা কিনতে গেল ভাই 1800 টাকা বর্তমানে লাগবে, ঠিক আছে? যারা আসলে আজকে জোড়া দিয়ে দিলাম, আজকে মাত্র 1800 টাকা, একদম 1800 টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, কিন্তু আজকে জোড়াটাই দাম কম, একদম। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো ফ্যাশোয়ারি কবুতর। এটা এত সুন্দর একটা কবুতর দেখেন, ডানে নর বামে মাদি, চুইঠালটা হচ্ছে মাদি আর নাট হচ্ছে নর।
জি জি
কালারটা দেখছেন ভাই, চমৎকার একটা কালার, দেখার মতো একটা কবুতর, অনেক সুন্দর, কি বলেন?
জি ভাই,
ইস, সেই একটা কবুতর ভাই, কালারটা দেখছেন অস্থির একটা কালার।
মন জুড়ে যায় ভাই, কবুতর দিকে চাইলে মন জুড়ে যায়
অবশ্যই 100%। এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই। চাইলে তো 12,000 টাকা চাওয়া লাগবো, তো 12 মারো বাদ ভাই, 12 16 15 কত মানুষ কত দাম দেয় ভাই ফেসরি একটা পাইলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
12 বছর তো বাদ, মাত্র আপনার চ্যানেল থেকে আজকে যদি কোনো ভাই সংগ্রহ করে, আজকের অফার মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 দিয়ে দিলাম
আজকের জন্যে হুম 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 কি করলেন ভাই, মাত্র 2500? মাথায় নষ্ট, দেখছেন দিয়ে দিয়েছেন আজকে অনলি 2500 টাকার বিনিময়ে এক জোড়া।
আজকের ভিডিও থেকে।
এটা হলো পেশোয়ারি কবুতর। একটা কথা একটা কাজ আছে, মানে এক একজন এক একটা নাম দিয়া, হ্যাঁ, আকাশ পাতাল, কি বলেন?
আপনার চ্যালেঞ্জ তো ভাই এগুলো 10-12 হাজার টাকার উপরে দেওয়া আছে রেট, বুঝলেন না?
তা তো অবশ্যই।
কারণ আর আমি তো আর ওইটা করতে পারবো না ভাই, কারণ আমি গরিবের বন্ধু, তাই জন্য একদম চিপ রেট দিয়ে দিলাম মাত্র 2500 টাকা আপনার চ্যানেল থেকে।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার, দেখার মতো একজোড়া কি রেড কালারের মধ্যে বার হোমা, একদমই সাদা পাথর চোখ দেখতে পাচ্ছেন, দেখেন।
12 মা,
হ্যাঁ, আর টকটকা ভাই লাল, একেবারে কড়া লাল, কি বলেন?
এই যে দেখেন করা মানে কবুতরও লাল
চোখ শেপগুলোও লাল, হ্যাঁ গিয়ারও লাল।
আর গিয়ারও লাল।
ডানে নর বামে মাদি জুয়েল ভাই, ডিম বাচ্চা করা এটা 100% ডিম বাচ্চা করা, রানিং পেয়ার মাস্টার পেয়ার।
জি জি ভাই, 100% ডিম বাচ্চা করা।
কেমন দাম চাইতেছেন জোড়াটা?
ভাই চাইলে তো ভাই 3000, 12 মা তো ভাই 3000-এর নিচে সেল হয় না।
চাইলে 3000, বেচা? আচ্ছা হুম হুম
আর আজকে মোস্তাক পিজন লাভার চ্যানেল থেকে যদি কোনো ভাই কিনে অনলি মারতো, এটাও আজকের শুধু আবার মাত্র 2000 টাকা দিয়ে দিলাম।
ভাই কি কর, মাত্র 2000 টাকায় আজকের জন্যে একদম।
আজকে 2000 দিলাম। জি জি ভাই, একদম।
আর কি ভাই এটা রেড চেকার, ওরে বাবা একদমই কড়া, same to same.
দেখেন ভাই রেড চেকারের ভিতরে কালারটা দেখেন একদম same to same, ঠিক আছে?
হ্যাঁ রেড চেকার কাকে বলে দেখেন, তাও আবার ভাই ডাউন শেপের, এত ছটপট, খাঁচা খোঁচা ভাঙ্গে ফেলায় ওরে ভাই, অবস্থা দেখেন।
এই ভাঙিস না, খাঁচা খাঁচা দাঁড়া বাবা, লাভাস না, লাভাস একটু দেখতে দে কাস্টমার রে।
হ্যাঁ ঠিক হয়ে গেছে, দেখেন দেখেন কোয়ালিটি দেখেন ভাই, মার্কিন দেখেন, কোয়ালিটি দেখেন, ডানে নর বামে মাদি। হ্যাঁ আর রেড চেকার কবুতরটা যে রেড চেকার দেখলে বোঝা যায় কি রেড চেকার, একদমই পারফেক্ট।
জি জি ভাই, জি ভাই, 100%।
ভাই রানিং পেয়ার এটা ডিম বাচ্চা করছে, কত টাকা?
হ্যাঁ ডিম বাচ্চা করা, মাদির একটু মল্টিং আছে, দু একদিন গেলে পশমটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এইটা ভাই 2500 টাকা।
2500 টাকা। এত কম দাম নাকি আরো কমাই দিবেন?
যান আজকে তো আরো কম দিয়ে দিলাম, মাত্র 2200 টাকা দিয়ে দিলাম।
কত? কি কোন 2200 কম হইলো
এত মন করেন আপনার 2500 টাকা মাল বিক্রি করে 2700 টাকা।
না? আরে ভাই জুয়েল ভাই মানে তো কম দাম, বোঝেন না, আজকে তো দিচ্ছেন অফারে 2000 টাকায়।
যান বরাবর 2000 টাকা।
দেখছেন 200 টাকা আরো কম নেবো, তাও কত কথা কয়া লাগতেছে। দর্শক যদি কার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই আজকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 2000 টাকায়। তো বন্ধুগণ আবার দেখতে পাচ্ছেন আরো এক জোড়া হাই, মানে কি বলুন ভাই, ভাইব্রেশনটাকে দেখাইনি, দেখেন ভাইব্রেশন দেখছেন ওর, ওরে বাবা খালি একটা না ভাই দুইটাই। যারা উড়াইতে চান, রেস করাইতে চান, পারফেক্ট একটা জোড়া আছে, বেলজিয়াম ব্লাড লাইন, কি বলেন?
জি ভাই,
একেবারে চোখ শেপগুলো দেখছেন, দেখেন সেম, একেবারে সেম একটা জোড়া, রানিং পেয়ার ভাই।
100% মাস্টার পেয়ার।
আচ্ছা কত টাকা কেমন কি চাচ্ছেন জোড়াটা? হ্যাঁ হ্যাঁ
এইটা যান একদম চিপ রেট মারিয়ে দিলাম, মাত্র 1500 টাকা দিয়ে দিলাম।
মাত্র 1500, কি কন আজকের জন্যে, তাই নাকি?
জি ভাই দিয়ে দিলাম, দিয়ে দিস ভাই। হ্যাঁ
অনেক অনেক ভিডিও দেখবেন ভাই 2000-2500 টাকা দাম দিচ্ছে, কিন্তু জুয়েল ভাই আজকে মাত্র 1500 টাকা এই কবুতর দিয়ে দিচ্ছে আজকে, অবিশ্বাস্য দর্শক। তো আজকে সমূল্য সুযোগ, যদি কার পছন্দ প্রয়োজন স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে সাদার মধ্যে গোলাপি, একেবারে দেখার মতো একটা শৌখিন আমেরিকান দেখতে পাচ্ছেন।
জি জি,
এটার যে কোয়ালিটি ভাই, হ্যাঁ এটা
এটার ভাই বাচ্চা আছে, বাচ্চা দেওয়া যাবে না, বাচ্চা সেল হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা মূলত বাচ্চা ছিল মাস্টার পেয়ার, বাচ্চা সেল, এখন রানিং পেয়ারটা আছে।
বাচ্চা এখনো আছে, বাচ্চা এখনো আছে, বাচ্চা আর কি বিক্রি হইলে বাচ্চারা আমি হারে দিয়ে দেবো, আর যে এটা নিবো তারা এটা দিয়ে দেবো।
আচ্ছা এখন তো বাচ্চাকে তো বুকিং হয়ে গেছে আর মাস্টার পেয়ারটা আছে, এই তো।
জি জি, মাত্র 3000 টাকা ভাই।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? 3000 টাকা চাওয়া দাম, কমের সময় কত?
ভাই এই কবুতর 3000 টাকা চাওয়া দাম করলেন আপনি,
তাহলে কি করবো কন? আপনি চাইছেনই 3000 টাকা, কম সময় আমি চাবো না,
এটা একদমই বলছিলাম। আচ্ছা যান, আজকে যেহেতু বলছেন যে সব কবুতরের দাম কম, মাত্র 2500 টাকা, কোনো একদম মাত্র 2500 টাকা ফাইনাল ভাই।
একদম মাত্র 2500 টাকা ফাইনাল। তো প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে দেখার মতো অনেক সুন্দর জনপ্রিয় একটা কবুতর দেখার মতো। কি ভাই সিরাজি?
এটা লাহোরি গেট আমি সিরাজি ভাই।
লাহোরি গেটাবে সিরাজি কবুতর, আসলে বিগ সাইজের ওভার সাইজ
জি জি, এটাই লাহোরি বলবো সবাই, কিন্তু আমি লাহোরি না, এটা আমার দ্বারা সিরাজি।
সিরাজি কবুতর। কেমন দাম চাচ্ছেন পেয়ারটা?
অনলি 2200 টাকা, 100% 2200।
2200। ডিম বাচ্চা করছে, একদম কত হলে সেল করবেন? 2200, 2000 টাকায় ফাইনাল একদম।
যান বরাবর 2000 দিয়ে দিলাম। জি ফাইনাল একদম।
দর্শক দেখতে পাচ্ছেন ইয়েলো কালার মধ্যে সিঙ্গেল একটা কবুতর, সিরাজি একটা কবুতর। দর্শক চমৎকার একটা কবুতর, একেবারে পারফেক্ট সিঙ্গেল। নর না মাদি ভাই?
এটা নর ভাই, এটা একদম 1000 টাকা।
নর। কত টাকা চাচ্ছেন? একদম 1000।
জি জি 1000।
আবার কি দিলেন?
এটা ভাই বারহুমা, বারহুমা।
কেরিয়ার হোমা নাকি বারোমা? ইংলিশ বারোমা নাকি?
জি জি হ্যাঁ, এটাও ভাই একদম 1000 টাকা, যেহেতু আজান দিয়েছে দুইটা নিলে 2000 টাকা, ঠিক আছে?
উফ, ইয়েলো কালার। কত টাকা চাচ্ছেন? আচ্ছা, একত্রে কত রাখবেন?
200 টাকা কম, 1800 টাকা।
1800 টাকায় দর্শক, মাত্র 1800 আজানের টাইমে দর্শক। আবার আবার চলে আসবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কড়া টকটকে লালের মধ্যে আরো একটা জোড়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিরাজি কবুতর। লাহোরি কোনটা সিরাজি কোনটা দেখলেই বোঝা যায়, কি বলেন?
জি জি ভাই,
আর একটা একদমই কড়া টকটকা লাল ভাই।
জি জি ভাই,
কত টাকা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এটা ভাই চা হচ্ছে বাদ, আজকের জন্য মাত্র 2800 টাকা দিয়ে দিলাম।
1800 টাকায় রেড কালারের মধ্যে সিরাজি,
জি জি, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, 9 পর কমপ্লিট।
মাত্র 9 পর কম মানে নর্মালি তো আছে ইনশাল্লাহ। হ্যাঁ, একদম কত?
জি জি জি, ওই যে 9 একদম
1800 ফিক্সড।
2800 টাকা ফিক্স।